এটা নাগাটা জাল।
এটাও নাগা, দুইটাই নাগা দিছে। নাগা দিছে না দুইটা?
কইছি একটা বাড়ি
মিট বক্সও দিছে নাগা। দুটাই খায় টেস্ট কর কোনটা মজা বেশি। ঠোঁট জ্বলতাছে এমন জাল হয়েছে।
এটা বেশি জাল।
এটা নাগা।
আমার জালে চোখ দিয়ে পানি বাইরে তাহলে আমার শান্তি লাগে খাইয়া। যেমন
এত জাল হলে আবার খাইয়া মজা পাওয়া যায় না।
আমার ব্যাগ কো?
অনেক জাল।
পিঙ্কাপুরটা জাল বেশি,
পানি লো।
তোমারটা জাল বেশি।
এটা
হ্যাঁ জাল বেশি যেটা ওইটাই তো শেষ আগে।
ফ্লেভারটা আসলে না অনেক ভালো লাগে।
ও জ্বলতাছে ঠোঁট।
কি বলে? চোখ দিয়ে পানি বেরোতেছে।
তিনজনে তিনটা। একটা নে, তুই তো নাগা খাইছ দুইটা, বারবিকিউ একটা।
কোনটা খাবা?
একটা দিলে হয়েছে। এটা বারবিকিউ। জিব্বা জ্বলতাছে। সসটা কেমন? সসটা
বাবা।
আপু
আমার চোখে দাও পানি উঠছে।
ভিডিওতে নিলে চোখটা নিতাম, এত জাল।
এত জাল লাগতো না, গরম যে।
ঠান্ডার দিন হলে ওরা আরো জাল দেয়। আমি এখানকার নাগা উইংস এবার খাইলাম শুধু।
ভালো লাগে না? অনেক টেস্ট ব্রাইটনেস মিসেরটা।
টেস্ট বাট অনেক জাল। খালি করে দিছি সব খাইয়া, কিন্তু আপু খাইয়া খালি করে দিছি সব।
সসটা মজা, সসটা জোর।
আগুন
তাহলে তুমি তো খাইতে পারতো না এটা।
না খাবো আমি, খাই মানে সময় নিয়ে খাইতে হয়।
জিনিসটাই ভালো লাগছে রে।
এটা হচ্ছে আলু,
হুম, সস না, সসটা অনেক মজা। তবে আপনাদের সব খাই গেছেন, সসটা দিয়ে খাবেন।
এটা কি চিকেন?
হুম হুম,
মিট বক্সে ভরপুর চিকেন দেয়।
চোখটা দেয় না, হুদ্দা গুতাইতে হয়। আল্লাহ সব ইলে ই দেয় নাই তো, মাছ তো দেয় নাই।
মাশরুম, মাশরুম।
মাশরুম না,
ও
মাশরুম না, ই চিপস না, এটা কি যেন কয়, চায়না বাড়ি খাই বললাম কি গো,
তেলাপোকা পায়ে উঠছে দেখছো?
তোমার দিকে গেছে আর আমার হলো ভাই সব হলো হাওলা দিতাম আবার।
আমি চিকা দিয়ে শেষ করে দিতাম। নিচে সব মিট, আলু আর মিট।
নাক দিয়ে পানি বেরোতেছে।
কিন্তু আপু আর খাবা না? আপু আর একটু খাও।
রে
চিজ বড়া, চিজও বেশি দিছে
কই না থাক, আমার আবার বলবো না, উড়ে না তো সবাই একটু মাংস দাও।
হাতেরিটা খুলে লো।
কিন্তু মজা, বাট অনেক অনেক জাল।
আল্লাহ নিয়ে আল্লাহ বেরোয় যেতে আলু ভাই, আলু মজা।
চামচটা সুবিধার না, ওই দোকানের চামচগুলো বেশ সুন্দর। আর যে দোকানে খায় ওই দোকানের বদনাম করে। প্রতিটা খাবার অনেক মজা ছিল, কিন্তু জাল অনেক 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 বেশি জাল। নিচে নিচে মিট দেয়, উপরে হাবি জাবি দিয়ে দেয়।
কত বড় ওইটা ছিল তো। একটু সস দিতাম। আর জাল নাই, উপরে দিছে যা জাল।
এত শেষ রয়েছে কে? অবশেষে ডান।
আর খাইতে পারবো না, খিদে আছে।
তাহলে আর ল নাগা উইংস আর ল। অন্যদিন খাবো আবার। হ্যাঁ,
উইংসে মজা ছিল,
দুইটা খাবারই মজা ছিল, মিট বক্সও মজা ছিল, নাগা উইংসও মজা ছিল।
কটা বাজে?
কামাল করে দিছে তোমার। 10টা 7 কামাল করে দিছে।
কি করে দিয়েছি?
তত কম হই তত আরেকটা উইংস অর্ডার দেন যাবে।
না না।
কি ঝাল।